হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back. IT PC Sabbir channel থেকে আমি সাব্বির আপনাদের সাথে, দেখছেন আপডেট নিত্য নতুন ভিডিওতে। আজকে যে টিপসটা আমি থাকছে সেটি হচ্ছে আপনি কিভাবে ইমোতে টোটাল আপডেট সহকারে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, সে ভিতরে ডিটেলস কিভাবে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওতে দেখাবো। আপনারা যারা নতুন আছেন, যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা নিজেরাই আপনাদের imo অ্যাকাউন্ট প্রফেশনালি খুলে নিতে পারেন। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনি কী কাজটি করবেন, আপনার ফোনের যে প্লে স্টোর আছে আপনি এখান থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবেন, ঠিক আছে? প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমাদের প্লে স্টোর যখন আপডেট হয়ে গেছে তখন এই সার্চ অপশানটা আমাদের নিচের দিকে শো করে। দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখে দিচ্ছি। এখানে সার্চ অপশানে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি কি লিখবেন, এখানে imo লিখবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ অপশানে imo লিখে দিলাম, আমি ইমোতে সার্চ দিলাম। তো এখান থেকে আপনারা যদি অনেকেই imo ইনস্টল করা থাকে তো এখানে আপডেট থাকে না, যদি আপডেট না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে ওপেনে ক্লিক হবে, ঠিক আছে? এখানে ওপেন থাকবে। তো আমি ডাইরেক্ট এখান থেকে ওপেনে ক্লিক দিলাম। ভিউয়ার্স, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে হবে। তো এখান থেকে বলছে allow imo to send your notification, তো এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো আপনারা যারা নতুন আছেন আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই imo অ্যাকাউন্টটা প্রপারলি খুলে নিতে পারেন, ঠিক আছে? তারপরে এখান থেকে এটাকে অ্যাগ্রি করে দিবেন, ঠিক আছে? এখান থেকে নেক্সট অ্যালাউ করে দিবেন। আপনার এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তাই আমি দেখুন আমার নাম্বারটা দিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, আমি এই নাম্বারটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে ওকে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র ভিউয়ার্স আপনার আমার এখানে কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা খোলা ছিল, এই কারণে ভিতর ঢুকে গেছে। এই মুহূর্তে ঠিক আপনাদের একটা কোড যাবে, ঠিক আছে? এই কোডটা আপনি কনফার্মেশন করার পরে আপনি এখান থেকে অ্যালাউ করে দিলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আসুন আপনি কিভাবে আপনি প্রফেশনালি কিভাবে করবেন, এই মানে সেটা সাজাবেন কিভাবে। তো সাজানোর জন্য প্রোফাইলে আপনার ঠিক এরকম আপনার একটা প্রোফাইল শো করবে। তো এরকম প্রোফাইলে আপনি ক্লিক দিবেন। দেওয়ার পর ভিউয়ার্স আপনি টোটালি এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এই অপশান আছে, এই অপশানে আপনি চলে যাবেন, ঠিক আছে? এই অপশান আসার পর দেখুন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার একটা গান শো করছে। তো এখানে গান আমি অ্যাড করে দিয়েছি। তো এখান থেকে আপনি চাইলে গানটাকে রিমুভ করে নিতে পারেন। তো এই গানটা আপনি কিভাবে রিমুভ করবেন, আপনি ভিতরে যাবেন, যাওয়ার পর ভিউয়ার্স এটা সেটিংস থেকে করে নিতে হবে। তো দেখুন আমি জাস্ট আপনার থেকে এখানে চলে যাবেন হলো আপনার সিকিউরিটি প্রাইভেসি আছে, সিকিউরিটি প্রাইভেসিতে যাওয়ার পর আপনি এখানে কি কি কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স এখানে অনেকে কিছু কোশ্চিনস আছে, আমাদের বেশ কিছু সমস্যা হয় যখন আমরা কল দেই তখন এখানে এভরি ওয়ান থাকে না, ঠিক আছে? এখানে বেসিক্যালি এখানে অল এভরি ওয়ান আপনারা করিয়ে নেবেন। তো অনেকেই ফোন আবার এখানে এভরি ওয়ান করা থাকে না, অনলি মি করা থাকে। তো এই ক্ষেত্রে অনেক ফোন দিলে আমাদের এখানে ঢোকে না। সো এটাকে আপনারা মানে অবভিয়াসলি এভরি ওয়ান করে রাখবেন, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক নেবেন, ব্যাক নেওয়ার পর আমি টোটালি চলে যাব হলো সেটিংসে, ঠিক আছে। এই সেটিংসে চলে যাব, সেটিংসে আসলাম, এখানে আসে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে আপনি কি কি কাজগুলো আপনি করে নিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি হচ্ছে অ্যাকাউন্ট সিকিউরিটি দিতে পারেন, চাইলে এখান থেকে আরও আদার্স এর ভিতরে যদি আপনি ঢোকেন তাহলে এর ভিতরে আরও কিছু ইয়াক আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিল যে ভাইয়া imo আমার অ্যাকাউন্টটা অনেক সময় মনে হয় যে ইমোটা দরকার নাই, এই ইমোটাকে আমি ডিলিট করে দিব। সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে যে দেখতে পাচ্ছেন ডিলিট imo অ্যাকাউন্টটা এখানে সেভ আছে, এখান থেকে যদি আপনি লগ আউট করে নিতে চান লগ আউট করে নিতে পারবেন, চাইলে যদি আপনার নাম্বারটা চেঞ্জ করে নিতে চান তাহলে চেঞ্জ করে নিতে পারেন। তো এখানে ভিউয়ার্স এরকম করে টোটালি সেট আপ করে নেবেন আপনারা আপনাদের ইচ্ছা মতন। তো সব ভিউয়ার্স এখান থেকে এখন আসেন গ্রুপ। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ভিউয়ার্স অনেক বেসিক্যালি এমনিতেই গ্রুপগুলো পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে সেম ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক গ্রুপ আছে, ঠিক আছে। আমি মার্ক করে দেখে দিচ্ছি। তো এই গ্রুপগুলোতে যদি অ্যাড হতে চান তাহলে আপনি এখানে ভিতর ঢুকে এখানে জাস্ট হাই হ্যালো দিলেই এটা তারা অ্যাড করে নিবে, ঠিক আছে। তো এভাবে চাইলে আপনি গ্রুপে অ্যাড হয়ে ওদের সাথে কথা বলতে পারেন কিংবা আদার্স ইয়া করতে পারেন। তো সব ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সব বুঝতে পেরে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকুন। IT pc sabbir আপনাদের সাথে দেখছেন আপডেট নিত্য নতুন ভিডিও। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।